মানিকচকে স্কুল চলাকালীন সপ্তম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ স্কুলেরই এক কর্মীর বিরুদ্ধে। এমনকি এই বিষয়ে বাড়ি বা স্কুল কর্তৃপক্ষের সামনে মুখ খুলে প্রাণে মেরে ফেলার হুমকি। হুমকির ভয়ে স্কুলে মুখ খোলেনি ছাত্রী। তবে বাড়ি পৌঁছতে বাবা মাকে সমস্ত বিষয়টি জানালে শুক্রবার মানিকচক থানায় লিখিত অভিযোগ করেছে নির্যাতিতা নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। মানিকচক ব্লকের মডেল স্কুলে প্রায় দুশো চল্লিশ জন ছাত্রছাত্রী নিয়ে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা। বৃহস্পতিবার ঠিক একইভাবে স্কুলে পঠন পাঠন চলাকালীন সপ্তম শ্রেণী নির্যাতিতা নাবালিকা ছাত্রীকে স্কুলেরই চতুর্থ শ্রেণীর কর্মী আয়রন ট্যাবলেট বিভিন্ন ক্লাসে দেওয়ার নামে ডেকে নিয়ে যায়। পঞ্চম শ্রেণীতে আয়রন ট্যাবলেট দেওয়ার পর আরও একটি ক্লাসে দেওয়ার নাম করে তাকে একটি ফাঁকা ঘরে নিয়ে গিয়ে আটকে রেখে তাকে অশ্লীল প্রস্তাব দেয়। তবে কিছু বোঝে ওঠার আগে নাবালিকার সঙ্গে জোরপূর্বক শ্লীলতাহানি করে কর্মীটি। তার মুখ চেপে ধরে শারীরিক হেনস্থা করা হয় তাকে। বেশ কিছুক্ষণ পর কোনোভাবে সেখান থেকে পালিয়ে বাঁচে নাবালিকাটি। তবে চতুর্থ শ্রেণীর কর্মীটি হুমকি দেওয়ায় স্কুল কর্তৃপক্ষকে বিষয়টি জানায়নি নির্যাতিতা নাবালিকা। স্কুল ছুটি হওয়ার পর বাড়িতে ফেরে সমস্ত ঘটনাটি বাবা মাকে জানায় সে। নির্যাতিতার বাবা অভিযোগ করে বলেন, স্কুল চলাকালীন স্কুলের এক কর্মীর এই ধরনের লজ্জাজনক ঘটনা হওয়ায় মেয়ে মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েছে। স্কুলে যেতে ভয় পাচ্ছে মেয়ে। স্কুলের একজন কর্মী এ ধরনের ঘটনা ঘটাবে তা আমরা ভাবতেই পারছি না। মানিকচক থানা অভিযোগ করেছি, পুলিশ সঠিক তদন্ত করুক যাতে স্কুলে অন্যান্য মেয়ের সাথে এরকম না হয়। বিষয়টি আমরা স্কুল কর্তৃপক্ষকেও জানিয়েছি।
ঘটনাটা হয়েছে যে আমার মেয়ে প্রতিদিনের মতো স্কুল মডেল স্কুলে পড়াশোনা করে, সে স্কুলে গিয়েছিল। স্কুলে গিয়ে যাওয়ার পরে ঠিক বারোটার সময় একজন মাস্টারমশাই, রাকিব আলী বলে নাম, উনি আমার মেয়েকে এই আয়রন ট্যাবলেটের বড়ি নিয়ে স্কুলে যেতে, ক্লাসে ক্লাসে যেতে বলে। সে ক্লাসে যায়, ফাইভ ক্লাসে নিয়ে যায়। ফাইভ ক্লাসে দিয়ে দেওয়ার পরে সে তাকে বলে যে চলো তো সিক্স ক্লাসে যায়, নিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সে মাস্টারমশাই এক মানে নির্জন রুমে নিয়ে গিয়ে মেয়ের সঙ্গে শ্লীলতাহানি করে এবং মেয়েকে টাকার প্রলোভন দেখায়, মানে শ্লীলতাহানি করে এবং তাকে মেরে ফেলে দেওয়ার জন্য বলে যে তুমি বাড়িতে যদি কাউকে জানাও, স্কুলে যদি কোনো স্যারকে জানাও তো তোমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেয়। না, মেয়ে লোক লজ্জার ভয়ে এবং সামাজিক লজ্জার ভয়ে সে কাউকে জানায়নি এবং না সে বলে যে আমি বাড়ি থেকে বাবা মাকে আমি জানাবো। আমি স্কুলে গিয়েছিলাম, স্কুলে গিয়ে আমি টিআইসি স্যারকে জানিয়েছিলাম, তারা অভিযোগ করেছি। হ্যাঁ, মেয়ের মানসিক অবস্থা খুব ভালো না, মেয়ে খুব ভয়ের মধ্যে আছে, আতঙ্কে আছে, উনি খুব কাঁদছেন এবং স্কুলে আর যেতে চাইছেন না। তার কঠোর শাস্তি হোক এবং আজকে আমার মেয়ের হয়েছে, কালকে অমুক মেয়ের হবে, হ্যাঁ, এ এমন শাস্তি হোক যেন ও জীবনে কোনো মেয়ের দিকে তাকাতে না পারে।
এ বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, ঘটনাটি অভিভাবকদের কাছে মৌখিকভাবে জেনেছি, তবে লিখিত কোনো অভিযোগ দেয়নি। যার বিরুদ্ধে অভিযোগ সে বিদ্যালয়ের অস্থায়ী চতুর্থ শ্রেণীর কর্মী। তার বিরুদ্ধে লিখিত অভিযোগ পেলে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে।
সেভেনের আহ, এক ছাত্রীর অভিভাবক এসেছিলেন এবং সঙ্গে ছাত্রীও এসেছিলেন। অভিভাবক এবং ছাত্রীর বয়ান অনুসারে আমাদের বিদ্যালয়ের গ্রুপ ডি রাকিব আলী, ওনার বিরুদ্ধে অ্যালিগেশন যে উনি মেয়েটির সঙ্গে এমন কিছু করেছেন যেগুলি আপত্তিকর এবং যৌন নির্যাতনমূলক। তো আমরা এই বিষয়ে অভিভাবক স্তর থেকে তাদের মৌখিক অভিযোগ পেয়েছি এবং লিখিত অভিযোগের জন্য তাদেরকে জমা দিতে বলেছি বিদ্যালয়ে। লিখিত অভিযোগ পাওয়ার পর আমরা আমাদের সংশ্লিষ্ট যে অ্যাডহক কমিটি রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ বডি রয়েছে স্কুলের, সেখানে আমরা জানাবো এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
অন্যদিকে মানিকচক থানা পুলিশ লিখিত অভিযোগ পাওয়ার পরই নাবালিকা নির্যাতিতার গোপন জবানবন্দির জন্য মালদা জেলা আদালতে পাঠিয়েছে। Bureau news, Bangla Times.